আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের পাড়াতলী ইউনিয়নের উপনির্বাচন, কিন্তু এখানে এমপি একটা অনুরাজ্য, মানে ক্ষুদ্র রাজ্য করতে চায়। এখানে এমপি একটা ট্রাম্প কার্ড হিসাবে একজন চেয়ারম্যানকে সে ব্যবহার করবে, এটা কিন্তু আমরা পাড়াতলী ইউনিয়নের জনগণ কিন্তু আমরা চাই না। আমি বলতে চাই, এই কিছুদিন আগে আমাদের মেজবাউদ্দিন আবুল সাহেবকে সে বিএনপি থেকে আওয়ামী লীগে যোগদান করিয়েছে, কিন্তু বলতে চাই, ওই অনুষ্ঠানে এমপিও ছিল না এবং এমপির পুত্র রাজীব আহমেদ পার্থও ছিল না। তো আজকে বলতে চাই, আপনি শুধু গোপনে হয়তো আপনি কাউকে হয়তো ফোন করেন, ফোন করে হয়তো একটা বিভিন্ন আমাদের এই চেয়ারম্যান প্রার্থীকে দিয়ে উন্নয়নের লোভ দেখান এবং বিভিন্নভাবে আপনি এমপি তন্ত্র করতে চান এবং একটা ট্রাম্প কার্ড হিসাবে ব্যবহার করতে চান। আমরা পাড়াতলী ইউনিয়নের সাধারণ জনগণ হিসাবে আমরা চাই না। কি যদি এতই যদি আপনি এই মেজবাউদ্দিন আবুলের জন্য আপনি যদি ভালোবাসা থাকে, তাহলে কে প্রকাশ্য আমি এমপিকে বলতে চাই এবং আমাদের এমপি পুত্র রাজীব আহমেদ পার্থ ভাইকে বলতে চাই, আপনি সরাসরি আমাদের এই চেয়ারম্যান প্রার্থীর জন্য আপনি কথা বলতে পারবেন কিনা? যদি কথা বলেন, তাহলে এই যে মেজবাউদ্দিন আবুলের জন্য আমাদের পাড়াতলী ইউনিয়নের সবাই তার জন্য কাজ করবে। কিন্তু এই আমাদের পাড়াতলী ইউনিয়নে এই আওয়ামী লীগে কিন্তু অনেকেই নিবেদিত প্রাণ ছিল। আমরা কিন্তু কিছুদিন আগেও দেখেছি যে আমাদের যে রফিকুল ইসলাম রফিক ভাই এই যে আপনার পিছনে অনেক সময় দিয়েছে, এমনকি ইমন হোসেন বারেক ভাই সেও আওয়ামী লীগ করে, যে মাসুর রহমান মাসু ভাই সে কিন্তু আওয়ামী লীগের সহসভাপতি, সবাই জানে। কিন্তু সে সদ্য বিএনপি থেকে একজন লোক আওয়ামী লীগে যোগদান করে ট্রাম্প কার্ড হিসাবে ব্যবহার করবে, এটা কিন্তু আমরা জনগণ কিন্তু বুঝি, সবকিছু আমাদের জনগণ কিন্তু বোঝার ক্ষমতা আছে। কিন্তু বলতে চাই, একটা স্থানীয় পরিষদের একটা উপনির্বাচনে একটা ইউনিয়ন পরিষদকে আপনি ট্রাম্প কার্ড হিসাবে ব্যবহার করবেন না। আমি আইন প্রশাসনকে এবং যে নির্বাচন কমিশনারকে দাবি জানাচ্ছি, অবশ্যই যাতে এই নির্বাচন প্রাককালে এই 27 তারিখে যাতে কোনো বিশৃঙ্খলা না হয়, এটা আমরা পাড়াতলী ইউনিয়নের জনগণ হিসাবে আমরা আশা করছি। জনগণ যাকে পছন্দ হবে তাকেই ভোট দিবে, এটা আমি প্রত্যাশা করছি। তবে আজকে আমার এই ভিডিও আর আমি দীর্ঘায়িত করতে চাই না। সবাই আগামী 27 তারিখে জনগণ স্বতঃস্ফূর্তভাবে যাতে অংশগ্রহণমূলকভাবে এই ভোটকে একটা বিপ্লব হিসাবে যাতে এই নির্বাচনকে একটা সারা বাংলাদেশকে দেখাইতে পারে, এমপি তন্ত্র এবং এমপি ট্রাম্প কার্ডই কি আসল না জনগণের ক্ষমতা সবচেয়ে বেশি, আমি আশা করছি। তবে সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।